নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো গুরুদেব ভগবানের জন্মদিন নিয়ে। আমাকে অনেকেই কালকে মেসেজ করেছে যে গুরুদেব ভগবানের জন্মদিনের জন্য আমি একটা ইঁট দিতে চাই, সেটা কিভাবে দেব? কেউ অ্যাকাউন্ট নাম্বার চেয়েছে, কেউ কিউআর কোড চেয়েছে। অ্যাকচুয়ালি বাগেশ্বর ধামের অ্যাকাউন্ট নাম্বার কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। bageshwar dham sarkar বলে যে ইউটিউব চ্যানেল আছে, তার যে কোনো একটা ভিডিও ক্লিক করবেন। ভিডিও ক্লিক করে ডিসক্রিপশন বক্স চেক করবেন, আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন, ব্যাংকের ডিটেলস পেয়ে যাবেন। তো গুরুদেব ভগবান অন্যবার অনেক অন্যান্য কিছু নিয়েছে দেখা গিয়েছে, কিন্তু এইবার গুরুদেব ভগবান নিজে বলেছে যে আমার জন্মদিনে কোনো গিফট লাগবে না, যদি কিছু দিতে হয় তাহলে একটা করে ইঁট দিবেন। এই ইঁটটা কেন না ক্যান্সার হাসপাতালের জন্য। তো এটা শুনে অনেকে মানে অন্যরকমভাবে খুশি লাগছে যে গুরুদেব ভগবান নিজের জন্মদিনে কিছু চায় না, কেবলমাত্র গিফট হিসাবে কি চায় না ক্যান্সার হাসপাতাল, যে ক্যান্সার হাসপাতালে মানুষের চিকিৎসা হবে, সেই হাসপাতাল নির্মাণের জন্য ইটের প্রয়োজন, তো সেই ইট দিলে ভালো হয়, সেই জন্য গুরুদেব ভগবান ইট চেয়েছে। তো অনেকেই ভাবছে যে সাহায্য করবেন ইট দিয়ে, মানে বাড়িতে থেকে যারা যারা ওখানে যায়নি গুরু পূর্ণিমাতে, বা যারা যারা ওখানে পৌঁছাবে না গুরুদেব ভগবানের জন্মদিনে, তো তারা তারা চাইছে যে ঘর থেকে আমি সেই ইট গিফট করতে চাই, তো সেই জন্য অ্যাকাউন্ট নাম্বার চাইছিল অনেকেই। তো অ্যাকাউন্ট নাম্বার যে কোনো একটা ভিডিও ক্লিক করবেন, ভিডিও ক্লিক করলে তার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।